দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁচা দুধ দিয়ে Butter toiri করা দেখাবো। খুবই ঝামেলাহীনভাবেই Butter toiri করা যায়, বাজার থেকে আর বেশি দামে Butter কিনতে হবে না। তো চলুন দেখে নেওয়া যাক তার পুরো প্রস্তুত প্রণালী। এখানে নিয়েছি আমি 2 লিটার পরিমাণ দুধ, আর এখানে আমি একদম ফ্যাট যুক্ত খাঁটি দুধটাই নিয়েছি, একদম গরুর যে খাঁটি দুধ সেটাই নিয়েছি, বাজার থেকে কিনে আনা কোনো দুধ নয়। একদম ঠান্ডা ঠান্ডা বরফ অবস্থায় কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে এবং উপরটা দেখুন এরকম কিন্তু ফ্যাটটা আলাদা হয়ে যাবে, মানে বাটার আলাদা হয়ে যাবে। এখন আমি এগুলোকে ভালোভাবে আলতো হাতে তুলে নিচ্ছি। দেখুন আমি বেশ কিছুক্ষণ এটাকে যখন ব্লেন্ড করেছি তখন এটা থেকে যেই বাটার সেটা আলাদা হয়ে গিয়েছে, উপর থেকে আমি নিয়ে নিয়েছি। এখানে যে ফেনা ফেনা দেখছেন এটা কিন্তু বাটার নয়, এটার এই ফেনা ফেনার সাথেই বাটারটা লেগে আছে। এখন বাকি যে দুধটা আছে সে দুধগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকনা ছাড়া ওভারনাইট, সারা রাত রেখে দিয়েছিলাম নর্মাল চেম্বারে। রাখার পর দেখুন উপরে কিন্তু আরও কিছু বাটার সরের মতো ভেসে উঠেছে। এখন সেগুলোকে আমরা উঠিয়ে নেব। নেওয়ার পর এই যে দুধটাই, এই দুধের সাথে আমি আরও হাফ লিটার দুধ এখানে অ্যাড করেছি, একদম ঠান্ডা ঠান্ডা। এখন এই দুধটাকে আবারও ব্লেন্ড করে নিব, আর এরকম করে আমি প্রায় 10 মিনিটের মতো ব্লেন্ড করেছি একটু পরপর। দেখুন এটা থেকে কতটা পরিমাণ বাটার উঠেছে। এখন আমরা এটাকে আলাদা করে নিব। তবে এখানে একটি কথা, দুধের মধ্যে যদি ভেজাল থাকে তাহলে কিন্তু এভাবে কোনো বাটার উঠবে না। তো অবশ্যই আপনারা খাঁটি দুধটাই নেওয়ার ট্রাই করবেন। দেখুন কতটা স্মুথ এবং সিল্কি বাটার। এখন আমরা এই বাটারটাকে একদম খুব ভালো করে ঠান্ডা বরফ দিয়ে এটাকে আমরা কি করব, আলাদা করে নেব। তো আমি এভাবে বেশ 2 দিন পর্যন্ত এভাবে বাটার তুলেছি। বাটার তোলার পর এখন আমি এগুলোকে হাত দিয়ে, আলতো হাতে, হাত দিয়ে কিভাবে করছি একটু স্ক্রিনে দেখুন তাহলেই বুঝতে পারবেন। এভাবে কিন্তু হাত দিয়ে এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে নিলেই বাটারগুলো সব একসাথে হয়ে যাবে এবং এটার মধ্যে যে মিল্ক থাকবে সে বাটার মিল্কটা আলাদা হয়ে যাবে। এখন আমরা এই বাটারগুলোকে আলাদা করে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমরা অন্য একটি পাত্রের মধ্যে আমরা কিছুটা বরফ নিয়ে নিব। অবশ্যই ঠান্ডা ঠান্ডা বরফটা, একদম বরফ তো ঠান্ডাই হয়, মানে বরফটাই নিতে হবে, অথবা একদম ফ্রিজের খুবই ঠান্ডা পানিটা ইউজ করবেন। তবে আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই বরফ দিয়ে করবেন, তাহলে এটা খুব দ্রুতই বাটারটা জমে যাবে। তো এভাবে আমরা ফ্রিজে রেখে দেব একটি পাত্রের মধ্যে বা যেরকম এক কিছুতে প্রয়োজন আপনারা এভাবে রেখে দিতে পারেন। রেখে দিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিলে এটা জমে যাবে। তো এভাবে আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু এই বাটারটা ইউজ করতে পারেন, আর এটা খেতে সত্যি অসাধারণ হয়। তবে সল্টেড বাটার হলে আপনারা অবশ্যই লবণ দিবেন। আর বাটার মিল্ক দিয়ে আমি এখানে কিছু ছানা তৈরি করেছি, আর বাটার মিল্কটা ছানা তৈরি করার পর যে পানিটা থাকে সেটা দিয়ে আমি লুচি তৈরি করে নিয়েছি, কোনোটাই কিন্তু ফেলা যাবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।